ম্যান্ডেটরি নয় যে আমি যেটা ভাবছি আমার সামনের জনও সেমটা ভাবছে। Hi everyone, welcome to Dipa's blog. আজকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। এটা ছিল পুজোতে করা ছোট্ট ছোট কিছু ক্লিপস শেয়ার করব তোমাদের সাথে। তোমাদের পুজো কেমন কাটলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর আমাদের বাসার সামনে প্রতিমা তো দেখিয়ে ফেলেছ, রং করার আগে কত সুন্দর, রং করার পরে তো আরও সুন্দর ছিল। আর সবচেয়ে এনজয় করেছি আমি আমার বাচ্চার অনেক অনেক হ্যাপিনেস। এই পুজোকে ঘিরে সবচেয়ে বেশি বাচ্চাদের হ্যাপিনেস। আর আমি সেই ছোটোবেলাটা আমি আমার মেয়ের মধ্যে আবার ফিরে পাচ্ছি, এই দেখে আমার ভীষণ ভালো লাগছে। আমার পুজোতে অতটা ইন্টারেস্ট না থাকলেও এবার ভীষণ মজা করেছি সবাই মিলে। গত বছর পুজোতে একটু হালকা শীত শীত ছিল আর আমার মেয়েটা অনেক ছোট ছিল, তাই ওকে নিয়ে অত বেশি ঘুরতে পারিনি। কিন্তু এইবার ভীষণ ঘোরাফেরা করেছি ফ্যামিলির সবাইকে নিয়ে, আমার মেয়েকে নিয়েও। তো সেও খুব এনজয় করেছে। রাত দুটো তিনটে চারটে পর্যন্ত আমাদের সাথে জেগেছিল, খুব মজা করেছে আমাদের সাথে। তো এই যে দেখো তাদের ছোটো ছোটি বিভিন্ন প্যান্ডেল ঘোরা, পুজো দেখা, রাত করে বাহিরে খাওয়া দাওয়া করা, তো তারপরে বাড়ির পুজোতে আবার ডান্স করা সবাইকে নিয়ে। এই ছিল আমাদের মানে খুব সুন্দর সুন্দর কিছু মোমেন্ট। আর সব কিছু ভিডিও করতে পারিনি, বাট কিছু কিছু ছবি ক্লিপ রেখে দিয়েছি, তো সেটাও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, যারা যারা ভিডিও দেখতে ভালোবাসো, আমাকে ভালোবাসো, আমার চ্যানেলটাকে ভালোবাসো, আমার ব্লগগুলো দেখতে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই আমার এই দুটো বাবুর জন্য, দুটো বেবির জন্য অনেক অনেক ব্লেসিং ব্লেসিং রেখো, ঠিক আছে? আর এই যে দেখো আমাদের বাড়ির সামনেই পুজো, তার মানে বাড়ির পুজো, প্রতিদিনই বাড়ি থেকে ভোগের বাটা দেওয়া, প্রতিদিন চণ্ডীপাঠ শুনে ঘুম থেকে ওঠা, তারপরে সারা রাত মানে গান বাজনা, মানে এত সুন্দর আরতি সন্ধ্যায়, তো সব কিছু এনজয় করার মতো ছিল। আর এটা ছিল তো তোমরা জানোই সন্ধি পূজার এখানে আয়োজন ছিল। তো অষ্টমীর দিন সবচেয়ে সবার আগে ঘুম থেকে উঠে ঘরের কাজ মোটামুটি সম্পূর্ণ করেই দৌড়ে স্নান করে, ছট করে স্নান করে সবাইকে জাগিয়ে দেন হচ্ছে সবাই মিলে অঞ্জলি নিলাম। আর হ্যাঁ, পাড়ার পুজো, তো পাশের পাড়াতেও পুজো ছিল, তাই নর্মালি ড্রেস পরে মানে শাড়ি টাড়ি পরে একটু চলে গেলাম। যে ভেবেছিলাম যে পরে আবার এসে যখন রেডি হবো, পুজো দেখতে বেরোবো, তখন আবার ছবি তুলবো, অথবা তখন যদি মিস হয়ে যায় চলো আমরা আগে গিয়েই ছবিটা তুলে নিই। তো আমার শাশুড়ি মাও কিছু রিলস তৈরি করেছে, তো আমরা সবাই মিলে দুষ্টুমি করেছি, রিলস তৈরি করেছি। এই ছিল আমাদের আজকের ব্লগের মধ্যে, মানে পুজোর মধ্যে একটু মানে সাদামাটা ঘোরাঘুরি, তাও খুব এনজয়েবল ছিল। তো আমিও একটা খুব সুন্দর একটা পুজোর ব্লগ করেছিলাম আর কিছু রিলস তৈরি করেছিলাম, তো এগুলো সেটারই একটা কপি ছিল। তো মোটামুটি রেডি না হয়ে চলে এসেছি, জাস্ট বাসার ড্রেস পরে। তো এই ছিল আমাদের পুজোর খুব মজা করা। পাশের এলাকায় যে গিয়ে পুজোটা দেখেছি, তো সেখানে খুবই চমৎকার ছিল। মানে এখানকার প্রতিমাটা এত সুন্দর ছিল, কি বলবো তোমাদেরকে, একদম হোয়াইট কালারের উপরে ভীষণ সুন্দর ছিল। জাস্ট বাড়ি থেকে জাস্ট দুই মিনিটের পথ, তো এসে দুই মিনিটও লাগে না, জাস্ট এক মিনিটও বললেই হয় যে পাশের বাড়িতে পুজো। তো হ্যাঁ, পাশাপাশি দুইটা পুজো, বাট গলি আর কি দুইটা। তো এটা ছিল আমাদের হচ্ছে গিয়ে হ্যাঁ অষ্টমী নাইট ছিল। তো আমরা এবার একদম ষষ্ঠী থেকে ঘোরা শুরু করেছি, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এবং দশমীতে আমি দুই দুবার বের হয়েছি ঘুরতে। তো সব মিলিয়ে খুব অসাধারণ ছিল। আর দশমীতে মাকে বরণ করাটা খুব এবার এনজয় করেছি। আমাদের মন্দিরে এত চমৎকারভাবে বরণ হয়েছে, তারপরে ঢাকের তালে তালে সবাই বরণ করেছে। হ্যাঁ, খুব সুন্দর, মানে কি বলবো, ধুনুচি নাচ হয়েছে, সবাই খুব সুন্দর এনজয় করেছে মায়ের এই পুজোটাতে এবারের মতো। এবার জানি না সামনের বছর কি হবে, বাট এবার আমরা প্রচুর এনজয় করেছি। তো আমার শাশুড়ি মাও এখানে মাকে বরণ করে নিচ্ছে। আর আমরা দশমীর দিন হচ্ছে যাত্রা বসাই, ঘরে যাত্রা কমপ্লিট করেছে আমার শাশুড়ি মা। তো আমরা কিন্তু পুঁটি মাছ দিয়ে যাত্রা বসাই, কিন্তু এবার যেহেতু বৃহস্পতিবারে আমাদের হচ্ছে গিয়ে দশমীটা পড়েছিল বৃহস্পতিবারে, তো আমাদের হচ্ছে গুরুবার নিরামিষ খাই। তো এবার আমাদের কোনো মাছের কোনো আয়োজন ছিলই না একদম। তো লক্ষ্মীর ছড়া, লক্ষ্মীর ফুল সব কিছু আমরা মায়ের পায়ে ছুঁয়ে নিয়েছি। ঘরে যাত্রা করেছি যা যা দিয়ে, সেগুলো সব কিছুই মায়ের পায়ে ছোঁয়ানো হয়ে গেছে। তারপরে আমাদের একটা বিশ্বাস, মায়ের পায়ে বই ছোঁয়ানো। তো যারা বিদ্যার্থী আছে এই দিনটা খুবই শুভ, খুবই শুভ। বিদ্যা আরম্ভ বলো, শুভ কাজ বলো, অক্ষয় তৃতীয়ার মতো খুবই শুভ একটা দিন দশমা, মানে দশরা। তো এই দশমীতে হচ্ছে গিয়ে আমরা বই ছুঁয়ে দেই মায়ের পায়ে। এতে করে যারা বিদ্যার্থী আছে তাদের পড়াশোনার জন্য খুব ভালো মঙ্গল কামনা করা হয়, আরও আরও বেশি বেশি বিদ্যা মানে আমরা মায়ের কাছে প্রার্থনা করি। তো দশমী তো কমপ্লিট ছিল, সব আত্মীয় স্বজনরা এসেছিলো। তারপরে দশমীর রাত্রেবেলা এই যে আমাদের আরশি, সত্য, আমাদের দুটো বেবিকে নিয়ে আর সত্যর পাপাকে নিয়ে বের হয়ে গেলাম যে দূরে ঠাকুর দেখতে যাব। কাছাকাছি তো সব ঠাকুর দেখলাম সবাইকে নিয়ে, বাট একটু দূরে যাই ঠাকুর দেখে আসি।
তো অনেক দূরে গিয়েছিলাম লং ড্রাইভে ঠাকুর দেখতে, ভীষণ সুন্দর ছিল। দূরের ঠাকুরগুলো না দেখলে আসলে খুব মিসই করতাম। এসে খুব ভালো করেছি। আর এখানে এসে দেখলাম, আমি তো ভেবেছিলাম যেহেতু দশমী রাত তো হয়তো ডুবানো হয়ে গেছে, ঠাকুর বিসর্জন হয়ে গেছে, বাট লাকিলি খুব এনজয় করেছি। এই দূরের সব কয়টা মন্দিরে খুব সুন্দর প্যান্ডেল ছিল, ঠাকুর ছিল, তো দেখলাম ভালো লাগলো।
আর
এটা একটা শিলবাড়ির একটা ঠাকুরের প্যান্ডেল ছিল। ওরা বাড়ির ভিতরে খুব সুন্দর সাজিয়েছে মাকে, বাড়ির ভিতরেই মন্দিরটা পুজো করছে। তো এই জায়গায় মানে এত সুন্দর ছিল ঠাকুরটা, মানে একদম প্রত্যন্ত, মানে একদম ভিতরে একটা গ্রামের মধ্যে এত সুন্দর করে মাকে সাজিয়েছে, আর এত সুন্দর করে প্রতিমা, প্যান্ডেল সব কিছু। আর এখানে সাংস্কৃতিক প্রোগ্রামও ছিল, বাট আমরা দেরি হবে তাই তাড়াতাড়ি চলে এসেছি, কেননা বাসায় এসে আমাদের মন্দিরে আবার নাচতে হবে। দশমীর হ্যাঁ ঘট বিসর্জন, আমাদের মন্দিরে তো ঠাকুর বিসর্জন দেওয়া হয় না, এক বছর পরে দেওয়া হয়। তো শুধু ঘট বিসর্জন দেওয়া হয় আর হচ্ছে দর্পণ দর্পণ বিসর্জন দেওয়া হয় সকাল সকাল। তো আর এই রাস্তার মানে ডেকোরেশনটা দেখো, জাস্ট লাইটিংটা জাস্ট অস্থির অস্থির। আরও কয়েকটা লাইটিং ছিল, সময় স্বল্পতার জন্য আর হালকা টুকটুক বৃষ্টি পড়ছিল, এর জন্য আর কি ভিডিও করা হয়নি। এখানে একটা মজার ঘটনা ছিল, আমরা লাইটিংটাকে অর্ধেকটাই ক্রস করে চলে এসেছি, বাট আমি ভাবলাম যে না, লাইটিংটা ভিডিও না করলে একদমই নয়। তো এর জন্য ওকে আবার বললাম যে আবার একটু প্লিজ টার্ন ওভার করো, মানে একটু ব্যাক যাও, আমি লাইটিংটা ভিডিও করব। তো আবারও ও কষ্ট করে আবার গেল, দেন হচ্ছে লাইটিংটা একটু ভিডিও করেছিলাম। আর এটা ছিল আমাদের টাউনে আরেকটা পুজো, এটাও খুব সুন্দর একটা পুজো ছিল। ও অবশ্য লং ড্রাইভে গিয়েছিল ফ্রেন্ড সার্কেলের সাথে, অনেক দূরে গিয়ে ঘুরেছে, পুজো দেখেছে, বাট আমার সেখানে যাওয়া সম্ভব হয়নি, অনেকটাই দূরে। যাই হোক, আমি ওকে নিয়ে ফাইনালি দশমীর দিন বের হতে পেরেছি, খুব ভালো লেগেছে। আর ফ্যামিলির সাথে তো একটা অন্যরকম মজা, আর প্রিয় মানুষের সাথে একলা পুজো দেখার একটা অন্যরকম একটা ভাইব থাকে। তো সেটা আমি আগে সেই জিনিসটা আমি এখন পাবো না ফিরে, because এখন বেবি হয়ে গেছে, বেবির সাথে ঘোরা, ফ্যামিলির সাথে টাইম দেওয়া, এই আর কি। তো একা একা ওই মজাটা আর এখন আর আমার মানে এনজয় করা হয় না, that's it. যাক, সেটা ব্যাপার না, মানে প্রেমিক প্রেমিকা যখন ছিলাম তখন যে একটা মজা ছিল, ঘুরতাম, সেটা একটা অন্যরকম একটা অনুভূতি ছিল। বাট এখন যেটা এনজয় করি সেটা আরেকটা অন্যরকম অনুভূতি, সেটাও কিন্তু ভাষায় বোঝানো যায় না। আর এখানে তোমাদের সাথে শেয়ার করছি কয়েকটা পুজোর মানে ক্লিপ, ছবি তুলেছিলাম। আমি তো পুজো মণ্ডপে গিয়ে বাচ্চাদেরকে সামলাতে সামলাতেই পাগল হয়ে যাই, কারণ তারা অস্থির হয়ে যায়, এক্সাইটেড হয়ে যায় নাচানাচি করার জন্য। আর সে খুব ভালো ভালো ছবি তোলে।
আর আমি অষ্টমীতেও লাল পরেছিলাম, দশমীতেও আরেকটা লাল শাড়ি পরেছিলাম। আর এটা ছিল হচ্ছে সপ্তমী, আর এটাও অষ্টমীর নাইটি। তো এই যে অষ্টমী নাইটের এই শাড়িটাও খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছে। আমি সবসময় হালকা শাড়ি পরা ক্যারি করতে খুব বেশি পছন্দ করি। আর এটা ছিল অঞ্জলি নেওয়ার পরের ছবি, তারপরে ভোগ প্রসাদ খেয়েছিলাম আমাদের এখানে মন্দিরে থেকে। আর আরেকটা শাড়ি তো এখন পর্যন্ত পরাই হয়নি, যেটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছে, সেটা তো এখন পর্যন্ত পরিই নেই। আমি এবার ম্যাক্সিমাম পুরোনো জিনিস পরেই খুব এনজয় করেছি, কারণ একটু গরম ছিল, তো গরমের মধ্যে আমি পুরোনোটাকেই কমফোর্টেবল মনে করেছি পরা। বাট পুরোনোর মধ্যেও কি বেশি একটা পরা হয়নি, এমন কিছুই পরেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে পুরোনো ড্রেস পুরোনো হোক নতুন হোক সেটা কিছু না, সেটা কোনো বিষয় না, হালকা হোক বা ভারী হোক সেটা ক্যারি করাটা, কনফিডেন্টলি ঘোরাটা, সাজাটা বা হচ্ছে কনফিডেন্টলি ওই জিনিসটাকে ক্যারি করে চলাটার মধ্যে কিন্তু অনেকটাই তোমার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলবে। আমার কাছে পুজো মানে একদম নতুন কিছু কিনতে হবে সেরকম না। আমাকে যদি কেউ পাঁচশো টাকা দামের একটা শাড়ি দাও, সেটাকেও আমি খুব সুন্দর করে ক্যারি করে সেটার সাথে মানানসই একটা লুক ক্রিয়েট করে আমি কিন্তু খুব এনজয় করতে পারি। ভেবেছিলাম আমার এই বেবিটাকে দিয়ে এবার হচ্ছে আগমনী শ্যুট করাবো, বাট সেটা আমি একদমই ব্যর্থ হয়েছি। আগমনী শ্যুট তো কিছুই হয়নি, উল্টো সে সব কিছু আমার এলোমেলো করে দিয়েছে। যাই হোক, তাও কয়েকটা ক্লিপ নিয়েছি। ভেবেছিলাম যদি ব্লগ ভিডিও করি তো ব্লগ বানাই, তো সেটার সাথে আমি একটু অ্যাডজাস্ট করে দেব। আমার এই ছোট্ট দুর্গাটার কয়েকটা ক্লিপ রাখবো। সেই জানলা দিয়ে যে দেখো আমাদের দুর্গা ঠাকুর রং হচ্ছিল, আর সেই দৃশ্যটা দেখছিল। তো কয়েকটা ক্লিপ নিব ভাবছিলাম, কয়েকটা ছবি তুলবো, একটা ছবিও তুলতে পারিনি। এটা আমার সবচেয়ে বেশি কষ্ট লেগেছে। তাকে যত পারি আমি জোর করে এখানে দাঁড় করাতে চাই ছবি তোলার জন্য বা বসাতে চাই, সে তার দুষ্টুমি কন্টিনিউ করছে, সে তার মতো কাজ করছে, সে পুতুলকে চুড়ি পরাচ্ছে, সে তার মতো করে তার মতো করে এনজয় করছে আর কি। সে তো বুঝতেই পারছিল না যে মাম্মাম কতটা মানে স্ট্রাগলটা, মাম্মামের যে স্ট্রাগলটা সেটা তো সে বুঝতেই পারছিল না। যাই হোক, তারপরও এই কয়েকটা ভিডিও করে রেখে দিতে পেরেছি, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে যে আমার মাম্মামটাকে আমি ভালো করে না সাজাতে পারলেও বাট এই কয়েকটা ক্লিপ আমার কাছে আছে। তারকে বারবার বলেছিলাম যে আমার হাতের মধ্যে পা রাখো, আমি একটা ছবি তুলবো, বাট সে তো রাখেই না, একটার জায়গায় আরেকটা দিয়ে রাখে। তো এই ছিল আমাদের মা মেয়ের আগমনী শ্যুটের একটা দুষ্টুমির পার্ট, যেটা একদম আনকমপ্লিট, কি আর বলবো। এখন ভয়েস দিচ্ছি, তোমরা ভয়েস শুনে একটু মনে হচ্ছে যে মানে টায়ার্ডনেস একটা ভাব আছে, কারণ হচ্ছে সে আমার কাঁধের ভেতরে ঘুমাচ্ছে। তো সারাক্ষণ কন্টিনিউ এখন ভয়েস দিতে গেলেই চেয়াও চেয়াও করবে, দুষ্টুমি করবে, কোলে শুয়ে থাকবে, তো মোবাইল হাতে ধরতে দেবে না। তার জন্য তো আমি ফোন চালানোটা বাদই দিয়ে দিয়েছি প্রায়। আমার ফোনের যে আসক্তিটা ছিল সেটা আমি অনেকটা অনেকটা মানে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি সেটা কমিয়ে নিয়ে আসছি because of তার জন্য আমার এই স্যাক্রিফাইস। আমি তাকে পুরোটা সময় দিই। আর মায়ের হাতে ফোন, সবার হাতে ফোন তো বাচ্চারা দেখেই, বাট বেসিক্যালি তারা তো মা বাবাকে ফলো করে। তো মায়ের হাতে ফোন থাকলে কিন্তু বাচ্চারাও কিন্তু সবসময় যে মানে ওই ফোনের প্রতি আসক্তিটা চলে আসে। আমি চাই না যে আমার মেয়ে আমাকে দেখে এই ফোনের আসক্তিটা শিখুক আর কি।